আরাফ কনসেপ্ট করার পর আমি সবচেয়ে বেশি সময় কাটাইছিলাম এই পার্কে একা একা। তো এখানে এটার নাম হলো শহীদ কাঞ্চন পার্ক। আমি মানে শহীদ কাঞ্চন পার্ক তো আর বলতে পারি না, আমি বলতাম যে ফ্রি পার্কে যাই, ফ্রি পার্কে হাঁটতে যাই, মানে বলতে পারতাম না তো এই জন্য। যাক আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে মানুষ সব কিছু শিখে যায়। অনেক দিন পর অলমোস্ট মে মাসে আমি বাসা থেকে বের হওয়া বন্ধ করে দিছি। এখন হলো ফেব্রুয়ারি মাস, মার্চ মাস সরি। তো এই মানে জুন মাস থেকে এই এই পর্যন্ত ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমি বাসা থেকে কোথাও মানে কখনো এখানে হাঁটতে আসি নাই। তো আসছিলাম হসপিটালে, হসপিটাল যেয়ে দেখি বন্ধ। তো সেই সুভাগে মানে পুরাতন জায়গায় স্মৃতিচারণ করতে আসছি। মানে এমন একটা অবস্থা, আল্লাহ। তবে পার্ক আসলে অনেক ফ্রেশ লাগে, মানে এই জায়গাটা অনেক খালি থাকে। আর তোমার মূলত মানে মনটা ফ্রেশ হয়ে যায়। হাঁটলে আসতে হাঁটতে আসতে প্রতিদিন হাঁটতে আসা হয় না। আমি বললাম না, শুধু সৌভাগ্যটা হয়েছে আজকে এই জন্য যে হসপিটালটা বন্ধ। আমি আসছিলাম বেসিক্যালি হসপিটালে ডাক্তার দেখাইতে, তো ওই ডাক্তার দেখানো তো আর হইলো না, যাব একটু পরে যাব। এই হলো পার্কের পরিবেশ। আলহামদুলিল্লাহ এখানে আসলে অনেক ভালো লাগে আমার মনে হয়।